আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই দৈনিক প্রথম আলো পত্রিকার শিরোনামে থাকছে, ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হওয়া উচিত, অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান। অনুষ্ঠানে জাতীয় নির্বাচন ছাড়াও করিডোর, বন্দর সংস্কার সহ সমসাময়িক বিভিন্ন বিষয় উঠে আসে। রাজনীতিতে ছায়া যুদ্ধে বিএনপি ও এনসিপি। ঢাকা দক্ষিণ সিটি ইশরাকের মেয়র পদের জন্য রাতেও সড়কে অবস্থান সমর্থকদের। ইসি পুনর্গঠন করে স্থানীয় নির্বাচন চায় এনসিপি। পুশিন প্রসঙ্গ, ঢাকার অনুরোধে সাড়া নেই। ২৪৬১ জনকে ফেরতে দিল্লির চিঠি। করিডোর নয়, মানবিক সাহায্য পৌঁছানো নিয়ে আলোচনা, বলছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। দৈনিক বাংলাদেশ প্রতিদিন তার শিরোনামে স্থান করে নেওয়া সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে, কর্মকর্তাদের উদ্দেশ্যে বক্তব্যে সেনাপ্রধান, রাজনৈতিক সরকারের কাছে দ্রুত ক্ষমতা হস্তান্তর প্রয়োজন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করিডোর নিয়ে কারোর সঙ্গে কথা হয়নি, হবেও না বলে তিনি জানান। মেয়র ইস্যুতে রাজনীতিতে ভিন্ন মোড়, ইশরাক সমর্থকরা মাঠ ছাড়বেন না, ইসি পুনর্গঠন চায় এনসিপি। কমিশনের সামনে বিক্ষোভ সমাবেশ। প্রসঙ্গ মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর ও সেন্ট মার্টিন, আরেকটি ১/১১-র ফাঁদে দেশ। আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগে ব্যবসায়ীরা। দৈনিক ইত্তেফাকের শিরোনামে যা থাকছে আজকে, অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান, ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত। করিডোরের সিদ্ধান্ত নির্বাচিত সরকার থেকেই আসতে হবে। মব ভায়োলেন্স সহ্য করা হবে না। বন্দরের সিদ্ধান্তও রাজনৈতিক সরকারের মাধ্যমে নেওয়া উচিত। ইশরাককে মেয়র করার দাবি, এবার কাকরাইল মোড়ে বিএনপি নেতাকর্মীদের সড়ক অবরোধ। ইসির সামনে এনসিপির বিক্ষোভ, এই ইসির অধীনে কোনো নির্বাচনে অংশ নয় এনসিপি নেতারা। অর্থ পরিকল্পনা ও আইন উপদেষ্টার পদত্যাগ দাবি তাদের। ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন ও দুই উপদেষ্টার পদত্যাগ চায় ইশরাক হোসেন। করিডোর নিয়ে সরকার কারোর সঙ্গে কথা বলেনি, বলবেও না জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের পক্ষে অর্থনীতি পুনরুদ্ধার পুরোপুরি সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। এনবিআর চেয়ারম্যানের পদত্যাগ সহ ৪ দাবি সংস্কার ঐক্য পরিষদের, অসহযোগ কর্মসূচির ডাক।
পুশিন করা ভারতীয় নাগরিকদের ফেরত নিতে হবে, পররাষ্ট্র উপদেষ্টার মন্তব্য। দৈনিক কালের কণ্ঠ পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া শীর্ষ সংবাদগুলোর মধ্যে থাকছে, নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হতে হবে, অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। মানবিক করিডোর গুজব, ত্রাণ সরবরাহের বিষয়টি বিবেচনায়, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের পক্ষে পূর্ণাঙ্গ অর্থনৈতিক পুনরুদ্ধার সম্ভব নয়, বাংলাদেশ ব্যাংকের গভর্নর। যমুনার সামনে রাতভর অবস্থান, রায় পক্ষে এলেও দুই উপদেষ্টার পদত্যাগ চান ইশরাক। নির্বাচন কমিশন পুনর্গঠন ও স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার দাবিতে নির্বাচন কমিশন অফিস ঘেরাও এনসিপির। অসহযোগে অচল রাজস্ব খাত, এনবিআর দুই ভাগ। চট্টগ্রামের বন্দরের এনসিটি বিদেশি অপারেটর নিয়োগের পায়তারা খুব বাড়ছেই। আজকের দৈনিক পত্রিকাগুলোতে যে সকল আন্তর্জাতিক খবর শিরোনামে উঠে এসেছে তার মধ্যে শুরুতেই থাকছে ইউক্রেনের সামরিক স্থাপনায় রুশ ক্ষেপণাস্ত্র হামলা, নিহত ৬। সিরিয়ার উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে ইইউ। আশ্রয় প্রার্থীদের তৃতীয় দেশে প্রত্যাবাসনের প্রস্তাব ইউরোপীয় ইউনিয়নের। ভারতের ৬০% এলাকা উচ্চ তাপমাত্রার ঝুঁকিতে। সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষায় পাকিস্তানের পাশে থাকবে চীন। আজকের দৈনিক পত্রিকায় বিনোদনের জগতে যা থাকছে এক নজরে দেখে নেওয়া যাক। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।